বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে কিন্তু দুর্গাপুজো আসলো এবং চলে গেল, কালী পুজো আসলো এবং চলে গেল। দুর্গাপুজো মানে আমরা জানি কলকাতা, আর কালী পুজো মানে আমরা জানি বারাসাত নৈহাটি, আর এরপরেই চলে এসেছে কার্তিক পুজো, আর কার্তিক পুজো মানেই আমরা জানি বাঁশবেড়িয়া। আর আমি আজকে চলে এসেছি বাঁশবেড়িয়াতে, কারণ বাঁশবেড়িয়াতেই কিন্তু অলিতে গলিতে বড় বড় পূজা প্যান্ডেল হয়ে থাকে। আজকে কিন্তু আমি সেগুলোই আপনাদেরকে দেখাবো। কার্তিক ঠাকুর দেখাবো, কার্তিক ঠাকুরের প্যান্ডেলও দেখাবো, তার সাথে কিন্তু দেখাবো লাইটিং। এখানকার লাইটিংও কিন্তু খুবই সুন্দর করে। চন্দননগরে আমরা যেমনি দেখি লাইটিং গুলো, ঠিক তেমনিও কিন্তু বাঁশবেড়িয়াতেও কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং করেছে, সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ট্রেনে করে আসেন হাওড়া কিংবা শিয়ালদা, যেখান থেকে আসুন না কেন আপনাদের কিন্তু বাঁশবেড়িয়াতে নামতে হবে। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে আপনারা কিন্তু পায়ে হেঁটেই কিন্তু সব পূজা প্যান্ডেলগুলি দেখতে পারবেন। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি কিশোর সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। প্যান্ডেলটি দেখুন ভীষণই সুন্দর করেছে। কার্তিক পুজোর প্যান্ডেল যে এত সুন্দর হতে পারে সেটা কিন্তু কল্পনার বাইরে, ভীষণই সুন্দর করেছে।
আমরা এখন এসে গেছি বাঁশবেড়িয়া জাগরণ যুবক সংঘের পূজা মণ্ডপের একদম ভিতরে। ভীষণই সুন্দর ইউনিক একটি প্যান্ডেল করেছে এবং পাখি দিয়ে কিন্তু এই পুরো প্যান্ডেলটাকে পাখির খাঁচা পাখি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে।
বছর না এবছর আমরা ব্রতী হই বাঁশবেড়িয়া জাগরণ যুবক সংঘ।
আজ হলো কার্তিক পুজোর আগের দিন আর আজকেই কিন্তু উদ্বোধন হবে এই পূজা মণ্ডপের।
ছোট ছোট মাইক থেকে আমরা সাতান্নতম বর্ষে পদার্পণ।
কিন্তু এখানে কিন্তু কার্তিক ঠাকুর কিন্তু এখনো ইনকমপ্লিট রয়েছে, রাতের মধ্যে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
এই পদার্পণে আমাদের দু হাজার চব্বিশের মণ্ডপের এই আকর্ষণ বিলুপ্ত প্রায় পাখিরালয়। এই বিলুপ্ত প্রায় পাখিরালয়ের শুভ মণ্ডপের উদ্বোধন প্রধান অতিথি হিসেবে উপস্থিত উপস্থিত আছেন।
স্তরের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন।
আমরা এখন চলে এসেছি বাঁশবেড়িয়া ক্ষুদিরাম পল্লীর রামকৃষ্ণ সংঘের একদম পূজা মণ্ডপের সামনে।
মানুষের মঙ্গল কামনায় অতি ভক্তির সাথে নিষ্ঠার সাথে পূজিত হওয়া
দেখুন কি প্যান্ডেলটা করেছে। এখানকার এবছরের থিম হলো স্বামী নারায়ণ মন্দির।
নারায়ণ পূজা।
আমি এখন চলে এসেছি কিশোর বাহিনী ক্লাবের একদম পূজা প্যান্ডেলের সামনে। আর এই বছর কিন্তু ষাট বছরে পা দিল এই পূজা প্যান্ডেলটি। দেখুন, ভীষণই কিন্তু সুন্দর করেছে প্যান্ডেলটি। নতুন আশা নতুন ভরসা, এই নিয়েই কিন্তু এবছরের থিম এখানকার প্যান্ডেলে। চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আমরা এখন চলে এসেছি মহাকালীতলা মেন রোড বাঁশবেড়িয়া সূর্য তরুণ সংঘের পূজা প্যান্ডেলের একদম সামনে। আর এখন কিন্তু আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। এখানকার কার্তিক ঠাকুরটি কিন্তু ভীষণই সুন্দর করেছে। আমরা এখন চলে এসেছি কুন্ডু গলি নটরাজ বাঁশবেড়িয়া। এই পূজা প্যান্ডেলটি কিন্তু একাত্তরতম বর্ষে পা দিল। হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে। এবছরের থিম দেখুন কার্তিক পুজোর প্যান্ডেলটি। আমরা আরো একটি পূজা প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখুন বাঁশবেড়িয়া মিতালি সঙ্গে এই প্যান্ডেলটি অপরূপ কিন্তু সুন্দর করছে খড় দিয়ে। দেখুন খড়ের চাল দিয়ে খুব সুন্দর একটি প্যান্ডেল উপস্থাপনা করেছে।
আপনারা এখন দেখছেন সর্বপল্লী যুব সংঘের ক্লাবের পূজা প্যান্ডেল। আমরা এখন চলে এসেছি নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের পূজা প্যান্ডেলের একদম সামনে। বন্ধুরা দেখুন শুধু প্যান্ডেলটি, থার্মোকল দিয়ে কত বিশাল বড় একটি কার্তিক পুজোর প্যান্ডেল এখানে উপস্থাপনা করা হয়েছে, ভীষণই কিন্তু সুন্দর। বাঁশবেড়িয়া স্টেশনের একদম পাশেই কিন্তু বাজার যে কমিটি আছে তাদেরই কিন্তু এই পূজা প্যান্ডেলটির উপস্থাপনা ভীষণই কিন্তু সুন্দর করেছে। পুরো একবার হোয়াইটের উপর এবং নীল রঙের কিন্তু আলো, খুব সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু ঠিক এইরকম। আর এখনো কিন্তু ঠাকুর এসে কিন্তু পৌঁছায়নি, ঠাকুর কিন্তু রাতের মধ্যেই চলে আসবে। আর প্যান্ডেলের উপরে দেখুন ঝাড়টা যে করেছে সেটা কিন্তু কাগজ দিয়ে করেছে, ভীষণই কিন্তু সুন্দর করেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই কার্তিক পুজোর পূজা প্যান্ডেলটি? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন।